আমি যদি আমার ওয়াইফ নিয়ে ভিডিও করে চলতে পারি, তাহলে এটা যদি বউ ব্যবসা বলে, তাহলে যাদের ওয়াইফরা চাকরিজীবী আছে অথবা যে কোনো প্রফেশনের সাথে যুক্ত আছে তাদেরকে কি বলবে, এটা আমি তাদের কাছে কোশ্চেন রাখবো।
দেখো ব্রাদার, এই কথাটা আমি তোমাকে একদম বুঝে দিচ্ছি একদম হারে হারে। যারা বউ নিয়ে ভিডিও করে তাদের পরে এক নম্বর বউ ব্যবসায়ী ভেঞ্চর,
তাহলে তুই।
আর যারা চাকরি করে তাদেরকে বলে চাকরিজীবী, না মানে তারা চাকরি করে খায়, তারা তো তোমার মতন নন্ডি ভন্ডি করে খায় না।
আছি গো ডুবে আমি পাপেরই সাগরে।
আর দেখো এই মামুনিটাকে, সে কিন্তু আগে বুঝতে পারে না, তার জন্য কিন্তু পাপের সাগরে ছিল, আর এখন বুঝার পরে সে কিন্তু একদম ডাইরেক্ট চাল চালে জাহান্নামে গেছে টিকটকের সাগরেতে।
Are you comedy me?
জানি কি হবে ওপারে হাসরে।
যাই হোক, এরা তো রমজানের আগে এরকম করে ভালো হয়ে যাবে সেটা কিন্তু আমরা কখনো ভাবতে পারি নাই, তাই এরা কিন্তু রমজানের আগে এরকম ছিল।
সবই হচ্ছে যে মুতার জায়গায় মুতা দেওয়ার ধান্দা, আর কিছু না।
আর এই গুতাগুতি কিন্তু এই মামুনিটাই করে, তাও একদম হিসাব পরে। এদেরকে দেখো, এরা ভাবতেছে আল্লাহ এদের জন্য খালি বয়ে আসে এদের মোনাজাতটা কবুল করার জন্য।
ঠিক বলেছো।
কিন্তু এরা জানে না যে এরা মরার পরে কোথায় যাব। তা হুজুর একটু বলে দেন এরা মরার পরে কোথায় যাব।
জাহান্নামী, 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 জাহান্নামী।
আর এর জন্য কিন্তু সে কিন্তু টিকটকে আসে মোনাজাত করলো যাতে ভালো মতন জাহান্নামে যেতে পারে।
محمد نبينا بنور هدينا من مكة حبيبي نور سطع المدينة.
মনে হচ্ছে মেয়েটা একদম জান্নাত থেকে নেমে এসে, কিন্তু সে কিন্তু ভালো করে যাইতে পারে নাই, তার আগে কিন্তু জাহান্নামে চলে গেছে, না মানে টিকটকে চলে গেছে। দেখেন তো এত সুন্দর সুন্দর পরি জান্নাত থেকে নেমে এসেছে আপনাদের জন্য একটু ভালো,
আরে
না মানে ইসলামের দাওয়াত দিতে। তারা সবাই একটু মনোযোগ ধরেন। আর এ হলো বিডি ইমরান, যে কিনা প্রত্যেকটা টিকটকের পিছে পিছে ঘুরে ঘুরে তাদের বাল কেটে দেয়, না মানে সরি তাদের চুল কেটে দেয়।
তাহলে কি বলছিস তুই?
তাই নিশা ভাই তুমি বুঝো না কিছু না, খালি ধমক দাও। আমি কিন্তু একদম সত্য কথা বললাম।
চেষ্টা করতেছেন যেন আমি আপনার উপরে পড়ি, আমি তো পড়বো না।
আপনি কি পড়বেন?
আমি ওই যে যেটা আপনি পড়ার কথা বলতেছেন।
ওইটা আবার কি জিনিস? ওই যে আবার অন্ধকার করে আলাদা এভাবে করে সেটা নাকি?
কি পড়ার কথা?
অন্ধকারে হোক আলোতে হোক, যেটা আপনি ভাবতেছেন সেটাই।
আচ্ছা, আমি যেটা ভেবেছি ওটাই ঠিক।
আচ্ছা,
চাচা ঠিক করলাম কিনা?
আমি বলুম না, আমার শরম করে।
আর আপনি ওই সেই মাইয়া না যে একটা ভিডিও ভাইরাল হওয়ার পরে আপনাকে নিয়ে সব ছেলেরা স্বপ্ন দেখতো যে আপনাকে নিয়ে সংসার করবে, তা ঠিক করলাম কিনা?
জানি, কিন্তু বলবো না।
24 ঘন্টার জন্য যদি পৃথিবী থেকে সমস্ত পুরুষ উধাও হয়ে যায়, তখন আপনি কি করবেন?
রাতে একা হাঁটতাম।
আর এই কথা শোনার পর শুধু আমি একটা কথাই ভাবতাছি যে এই মেয়েটার স্বপ্ন পুরো জীবন স্বপ্নে থেকে যাব। তো আজকের জন্য এই পর্যন্ত থাকলে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাবা। তো পরবর্তী ভিডিওতে আবার দেখাবো আমাদের। চলো টাটা, বাই বাই।